আমি সিপিআইএম এর সমর্থক বলে বারবার আমার উপর এবং আমার পরিবারের উপর আক্রমণ নেমে আসছে গত কয়েক বছর যাবৎ কখনো আমার রাবার বাগান আবার আমার বাড়ি ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া কখনো বাইক পুড়িয়ে দেওয়া এবং পরিবারের উপর আক্রমণ তবে যারা করছে এসব কাজ উপযুক্ত জবাব পাবে একদিন এভাবেই উক্তি করলেন মধুপুর থানাদের পোড়াথল রাজনগর এলাকার একনিষ্ঠ বাম কর্মী দেবপ্রসাদ চৌধুরী ওরফে দেবল গত ছয় মাস পূর্বে সাড়ে শত এর অধিক রাবার গাছ পুরোপুরি ভেঙে দিয়েছিল আর অধিক রাবার গাছ ভেঙে করে দিল স্থানীয় কিছু দুষ্কৃতী এই ঘটনা বারবার সংঘটিত করছে তার অভিযোগ বাগানের ভেতর আকণ্ঠ মদ পান করে তারপর সেই গাছগুলি ভেঙে দিয়ে যাচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে যখন কিছু শ্রমিক পাশের বাগানে কাজ করতে আসে তখন দেখতে পায় পুরোপুরি রাবার বাগান ফাঁকা হয়ে আছে ফোন করলে সঙ্গে সঙ্গে ছুটে আসে দেবপ্রসাদ চৌধুরী তার রাবার বাগানে এসে দেখে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল পরবর্তী সময় মধুপুর থানায় এসে অভিযোগ দায়ের করেন পুলিশ দ্রুত ছুটে যায় এবং একটি মামলা হাতে নিয়ে তদন্ত চালাচ্ছে বলে জানা যায় তবে বারবার তার বাগানে হানা দেওয়া কিংবা বাড়ি হানা দেওয়া একটাই উদ্দেশ্য বলে অভিমত তিনি বাম সমর্থক বলে তিনি বলেন পরপর দুইবার তার রাবার বাগানে গাছগুলি ভেঙে দেওয়া পাঁচ লক্ষ টাকার অধিক ক্ষতি হয়েছে এখন দেখার বিষয়ে পুলিশের তদন্তে কি বেরিয়ে আসে বাগানের ভিতরে মহিলা মহিলারা আইয়া দেহে আমার বাগানে সব গাছ কাটতে ভালো যাচ্ছে তখন তারা শিলা ভালো করণে পাশে রেখে আমার তো অন্যরাও কাজ করে আরেকটা বাগান আছে ওই বাগান থেকে অন্য লেবারও ওই বাগানে আইছে আয়া আমরা ফোন করছে যে গাছটি সব কাটতে লাগছে তখন আমরা বাগানে আইলাম আয় সব গাছের মানে তিনশো সাড়ে তিনশো মতো গাছ আসলো মানে তিনশো বিশ তিরিশটা গাছ কাটতে লাগছে হ্যাঁ গত আজকে থেকে ছয় মাস আগেও আমার সাড়ে তিনশো গাছ দুইটা বাগানের মধ্যে সাড়ে তিনশো গাছ আসলো সবগুলো গাছ কাটতে ভালো মানে একই এলাকার মধ্যে একই এলাকা এবং পাশাপাশি এই বাগানগুলা কোন জায়গা এটা এটা পুরাতল রাজনগর আপনার নাম আমার নাম দেবপ্রসাদ চৌধুরী কি মনে কোন ঘটনার আপনি দীর্ঘ বছর ধরা বিভিন্নভাবে আমাদের পরিবারের উপরে আক্রমণ চলছে কোন সময় রবা বাগান কোন সময় পারিবারিক বিভিন্ন বিষয় বিভিন্ন কিছু উপরে হস্তক্ষেপ করে হ্যাঁ এক সময় বাইক একটা জ্বালিয়ে হয়েছে। এক সময় বাড়ি ঘরের উপর আক্রমণ হয়েছে আজকে কে বা কারা রাত্রিবেলা দুষ্কৃতীরা আয়া আমার বাগানগুলা করে দেওয়া গেছে আগো করছে আজকেও করছে আমার মনে হয় এগুলা তো আমার এলাকার লোকই করছে যারা এগুলা করে তারা মনে করে যদি এইগুলা কইরা তারা আরেকটা মানুষের ক্ষতি কইরা তারা ভালো হয় তা করতে থাকুক এই এলাকার জনগণ তার সময়ে সঠিক জবাব দেবে আপনি কোন দলের সমর্থক আমি সিপিএম দলের সমর্থক আপনি থানা হ্যাঁ থানাতে জানাইছি কালকে থানাতে গিয়ে জিডিএনটি করেছি আজকে থানার স্টাফ আইস আয়া ঘুইড়াটিরা দেখা গেছে কইছে থানাতে গিয়ে বরবাউর কাছে পুরা রিপোর্ট দিব দিয়ে তারা তদন্ত করে দেখব এইগুলা কাজ কে করতে পারে কত টাকা হতে হতে পারে আপনার এটা লক্ষ টাকার উপরে ক্ষতি হয়েছে এর আগে এর আগে তো আড়াই লক্ষ তিন লক্ষ টাকা আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একই বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চাকাঠি প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার ব্যুরো রিপোর্ট নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর